Aquí, ¡Aquí ya te venga dentro de খুব যে আশা করে এসেছি তা নয় আমি শুধু মানুষের আশীর্বাদ নিতে এসেছি যদি আমাকে আশীর্বাদ করে তাহলে মানুষের পাশে থাকবো না করলেও পাশে থাকবো দিদি নাম্বার ওয়ানের মাধ্যমে ভদ্রেশ্বরের প্রচারে বেরিয়ে বললেন রচনা বন্দ্যোপাধ্যায় রচনা বন্দ্যোপাধ্যায়ের প্রচার ভদ্রেশ্বরে দুদিনের স্বস্তির পর আবার রোদ চড়ছে আবারও অস্বস্তি বাড়বে গরমে তাই ভোট প্রচারে মাথায় রোদ যাতে না লাগে ফুটখোলা গাড়ির ওপর ছাউনি দিয়েই ভোট প্রচার হুগলি তৃণমূলের তারকা প্রার্থীর আজ চন্দননগর বিধানসভার অন্তর্গত ভদ্রেশ্বর পুরসভার ছয় আট ষোলো ও ১৭ নম্বর ওয়ার্ডের প্রচার ও জনসংযোগ করেন রচনা বন্দ্যোপাধ্যায় শুরুতেই ভদ্রেশ্বর নাথ মন্দিরে পুজো দেন শোভাযাত্রা সহকারে প্রচার শেষে ভদ্রেশ্বর বাবুঘাটে সরকারি প্রকল্পের উপভোক্তাদের সঙ্গে মিলিত হবে রচনা বিকালে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কর্মী সভায় উপস্থিত থাকবেন ভদ্রেশ্বরের তৃণমূল প্রার্থীর সঙ্গে ছিলেন চন্দননগরের বিধায়ক মন্ত্রী ইন্দ্রনীল সেন দিদি নাম্বার ওয়ানকে দেখার জন্য মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতন ভদ্রেশ্বরে ভালো ছাড়া পাচ্ছি প্রচুর মানুষ এসছে খুবই খুশি সবার এত ভালোবাসা পাচ্ছি এত মানুষ দাঁড়িয়ে আছে যত সময় এগিয়ে আসছে তত কি টেনশন বাড়ছে কারণ আমি আসলে রাজনীতিতে এসেছি অনেক কিছু ভেবে চিনতে তো আসিনি অত ক্যালকুলেশন করে আসিনি অত রাজনৈতিক বক্তৃতা দিতেও আসিনি আমি মন থেকে এসেছি এবং মন থেকে মানুষের পাশে দাঁড়াবো বলে এসেছি তাই খুব যাকে সাংঘাতিক আশা করে নিয়েছি তা নয় আমি শুধু মানুষের উপর ছেড়ে দিয়েছি মানুষ যদি আমাকে আশীর্বাদ করে আমি মানুষের পাশে থাকবো আর যদি মানুষ আশীর্বাদ না করে তাও আমি মানুষের পাশে থাকুক দিন আমার বাড়ির আশীর্বাদ দিদি দিদি ভদ্রেশ্বরে ঢুকমিল আবার বন্ধ হয়ে গেল

লোকসভার প্রচার হচ্ছে সবাই আসতে পারে সবার জন্য অবারিত দ্বার যার যার যখন ফ্রিডম অফ স্পিচ যে যেটা কথা বলতে চায় বলতে পারে যার যেরকম সভা করার ইচ্ছে সে আসবে যার যেরকম প্রচার করার তারা প্রচার মানুষ বিচার করবেন কার পাশে থাকবে ভদ্রেশ্বরবাসীর জন্য কি বার্তা থাকবে দাবি তাক এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার বাংলা নিউজ